আল্লাহ, আল্লাহ, ঘর বাঁধিয়ার লয় না মনে, ওগো দয়াল চান, দেখা দিয়া শত জালার করো অবসান। মারহাবা, আল্লাহ, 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 আল্লাহ। অনেক দিনের সাধনা মালঞ্চপুরের হয় বেফুরন, পাইলে নবীর দর্শন। মারহাবা, আল্লাহ, গাউসুল আজম, আল্লাহ, আউলিয়া, আল্লাহ, একসাথে, আল্লাহ, গাউসুল আজম, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। অনেক দিনের সাধনা মালঞ্চপুরের হয় বেফুরন, পাইলে নবীজির দর্শন। সকল আশা হইবে ফুরান গো, সকল আশা হইবে ফুরান, থাকবে না ফেরেশান। দেখা দিয়া ওগো নবী করো অবসান, দেখা দিয়া ওগো নবী করো অবসান। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। বনে লুকাইলি রে দয়াল, কোন বনে লুকাইলি, আমারে তুই কেমনে ভুইলা রইলি? মারহাবা, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ, আল্লাহ। তোর সনে মধুর আলাপনে কি কথাই না ছিল, হঠাৎ করে এই আশেকের নাম কে ভুলাইয়া দিল? মারহাবা, আল্লাহ, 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 আল্লাহ। আমরার মতো এমন পাগল, তাহিরের মতো এমন পাগল আবার কারে পাইলি, আমারে তুই কেমনে ভুইলা রইলি? মারহাবা, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। প্রেম নিয়া, প্রেম নিয়া। আল্লাহ, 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 আল্লাহ। গুনাহ খাতা মাফ করো আমরার, আল্লাহ পরোয়ার। গুনাহ খাতা মাফ করো আমরার, মারহাবা, আল্লাহ, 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 যা কইরাছে গুনাহ আর খাতা গো মাওলা, গুনাহ আর খাতা মাফ করো গো ও এলাহি মাবুদ রব্বানা। আল্লাহ, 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 গুনার বোঝা মাথায় লইয়া ডাকি বারে বার আল্লাহ পরওয়ার, গুনাহ খাতা মাফ করো আমরার মারহাবা। আল্লাহ, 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 আমরার নাই সাধন ভজন গো দয়াল, নাই সাধন ভজন। কি ধন আছে, কি ধন দিয়া রাখতাম তোমার মহন মারহাবা। আল্লাহ, হায়রে দিবানিশি কান্দি আমি হইয়া তোমার ভিখারি তোরে আমরা কত ভালোবাসি। আল্লাহ গো, আল্লাহ, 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 আমরার মুর্শিদ কেন বুঝে না গো তোরে আমরা কত ভালোবাসি। আল্লাহ, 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 তোমরা আমায় কি বুঝাইবাই অন্তর ভইরা কইলা, আমি জানি গো জুবাইর শাহর নামে আছে কত জালা, আশিক জানে গো দয়ালের নামে আছে কত জালা। আল্লাহ, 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 তুই আমরার জীবন রে দয়াল, তুই আমরার জীবন। আল্লাহ, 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 তুই আমরার জীবন রে দয়াল, তুই আমার জীবন। তোমারে না দেখলে আমরার ঘরে রই না মন, তুই আমরার জীবন রে জুবাইর শাহ, তুই আমরার জীবন। আল্লাহ, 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 আল্লাহ। ঘর বাঁধিয়ার লয় না মনে ওগো দয়াল চান, দেখা দিয়া শত জালার করো অবসান। মারহাবা, আল্লাহ, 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 আল্লাহ। অনেক দিনের সাধনা মালঞ্চপুরের হয় বেফুরন, পাইলে নবীর দর্শন। মারহাবা, আল্লাহ, গাউসুল আজম, আল্লাহ, আউলিয়া, আল্লাহ, একসাথে, আল্লাহ, গাউসুল আজম, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। অনেক দিনের সাধনা মালঞ্চপুরের হয় বেফুরন, পাইলে নবীজির দর্শন। সকল আশা হইবে ফুরান গো, সকল আশা হইবে ফুরান, থাকবে না ফেরেশান। দেখা দিয়া ওগো নবী করো অবসান, দেখা দিয়া ওগো নবী করো অবসান। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে। বাঁশি বাজায় আমার মালঞ্চপুরের বাবারা, বাঁশি বাজায় আমার হোসাইনি প্রেমিকরা, বাঁশি বাজায় আমার নবীর আশিকরা। কি যে সুন্দর কইরা ডাকে রে আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। পর্দার অন্তরালে আমার মা বোনেরা, পর্দার অন্তরালে আমার মা বোনেরা চুপি চুপি জিকির করে রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে। কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে, মনের আশা পূরণ হইবে না রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে। আগুন লাগছে কলবের ভিতরে, আগুন লাগছে কলবের ভিতরে, উপরে কুয়াশা দিলে হইব কি আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে। মারহাবা, আল্লাহ, আল্লাহ।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বন্ধুরে আমার, নবীর প্রেম সম্পর্কে কথা বলবো, বেলালের জীবনী দিয়া নবীর প্রেম খোঁজার চেষ্টা করব। ও বন্ধু, ডান বাম গেলাম না, এটা হল মুসলমানদের টাকা কম থাকতে পারে, সম্পদ কম থাকতে পারে, বাড়ি গাড়ি কম থাকতে পারে, সংখ্যা কম থাকতে পারে। সভাপতি সাহেব, মুসলমানদের 100% ঈমান রয়েছে, হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? ও যুবক ভাই, যারা ইমানদার তার পক্ষে আল্লাহ আছে, যে ইমানদার তার পক্ষে নবী আছে, যে ইমানদার তার পক্ষে ইসলাম আছে, কোরআন আছে। যুবক ভাইরা, ওই ব্যক্তিটাই সফল, তার পক্ষে আল্লাহ আছে, নবী আছে, কোরআন আছে, ইসলাম আছে, তার অবস্থা আছে। দুইটা হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর।
এই জন্য যুবক ভাইরা, অনেকে আমাকে গালি দেয়, তারা আমি কোনো কমেন্টস জবাব দেই না। আমার মার গালি দেয়, আমি কোনো জবাব দেই না। আমার বাপ তুল্লা গালি দেয়, আমি কোনো জবাব দেই না। কারণ আমরা মুসলমানরা নিজের উপর গালি সহ্য করতে পারি, কিন্তু আমাদের নবীর ব্যাপারে, মোস্তফার ব্যাপারে কোনো বেয়াদবি করলে তার দিরা একেবারে সাফার দাঁত ফালাইয়া দেবো। কথা কন ঠিক কিনা বলেন? যুবক ভাইরা, নবী আমার, এমন নবী জানেননি? এই, তোমরা কথা বলছো কেন? ও যুবক ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আমি আমার নবীর এক জাহানের নয়, দুই জাহানের নয়, তিন জাহানের নয়, আমি আমার নবীর আলম বলি নাই, আলামিন বলেছি। হে মালঞ্চপুরের বাবা, আমার নবীকে এক জাহানের না, সারা জাহানের। বন্ধুরে আমার, ও মালঞ্চপুরের বাবারা, আল্লাহ তো বলে দিয়েছে, আমি আমার নবীর সারা জাহানের রহমত বানায় দুনিয়াতে প্রেরণ করেছি। আল্লাহ নিজের ক্ষেত্রে বলেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই মালঞ্চপুরের বাবারা, ও বন্ধুরি, জবান খুলে বলবেন, জমিনের সব প্রশংসা পাওয়ার মালিক একজন, তিনি কে? আরো বড় করে কন, তিনি কে? এই আমার যুবক বন্ধুরা রে, আল্লাহ নিজের ক্ষেত্রে বলছে আলামিন, আমার নবীর ক্ষেত্রে বলছে আলামিন। এই মালঞ্চপুরের বাবা, বন্ধুর সাথে বন্ধুর ভাব আছে না নাই? বন্ধুর সঙ্গে বন্ধুর মিল আছে না নাই? এই আমার যুবক বন্ধুরা রে, ও মালঞ্চপুরের বাবা, এই জন্য জবান খুলে বলবেন, আমরা ওই নবীকে জানের চেয়ে বেশি মহব্বত করতে চাই কি চাই না? ওই আদম ঈসা রুহুল্লাহ পর্যন্ত। ও যুবক ভাই, সবাইকে আল্লাহ নবী হয়েছি, খুশি হয়েছি, পয়গম্বর হয়েছি, খুশি হয়েছি। আল্লাহ যদি আমরারে নবী না বানাইয়া, পয়গম্বর না বানাইয়া, ও আল্লাহ, শেষ জামানার উম্মত বানাইতা, আল্লাহ আমরা আরো তার থেকে বেশি শুকরিয়া আদায় করতাম। ও বন্ধুরে, ও মালঞ্চপুরের বাবা, কিন্তু আমি আপনি একদিনও আল্লাহর কাছে দরখাস্ত করা লাগে নাই শেষ নবীর উম্মত হওয়ার জন্য। না চাইতে, বিনা দরখাস্তে যিনি আপনারে আমারে দামি নবীর দামি উম্মত বানাইছে, তিনি কে? আরো বড় করে কন, তিনি কে? যুবক ভাই, ও মালঞ্চপুরের বাবা, আদম নবী ছিল, আদম নবীর উম্মত ছিল, আদম নবীর উম্মতের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ। ইব্রাহিম নবী ছিল, ইব্রাহিম নবীর কালেমাও ছিল, ইব্রাহিম নবীর উম্মত ছিল, ওই ইব্রাহিম নবীর উম্মতের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। মুসা কালিমুল্লাহ ছিল, মুসা কালিমুল্লাহর উম্মত ছিল, মুসা কালিমুল্লাহর উম্মতের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ। ঈসা নবীর উম্মত ছিল, ওই ঈসা নবীর উম্মতের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রুহুল্লাহ। আর আমার আপনার নবীর উম্মতের কালেমা হলো, মানে আমরার কালেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বড় করে কন না আল্লাহু আকবার। ও যুবক ভাই, আদম নবী ছিল, কালেমাও ছিল, আদম নবী নাই, কালেমাও বিদায়। ইব্রাহিম নবী ছিল, কালেমাও ছিল, ইব্রাহিম নবী নাই, ইব্রাহিম নবী কালেমাও নাই। মুসা কালিমুল্লাহ ছিল, কালেমাও ছিল, মুসা নবী নাই, কালেমাও নাই। ঈসা রুহুল্লাহ ছিল, কালেমা ছিল, ঈসা রুহুল্লাহ নাই, কালেমা নাই। ও যুবক ভাই, আমার নবী যখন ছিল, কালেমা ছিল, এখন আমার নবী দুনিয়াতে নাই, এখনো কালেমা আছে না নাই? হাত তুলে, হাত তুলে, আছে না নাই? কি বুঝলেন? আমার নবী অন্যান্য কোন নবীর মতো না, অন্যান্য কোন পয়গম্বরের মতো না। আল্লাহ কয়, আমি হলাম রব্বুল আলামিন, আর আমার বন্ধু হলো রহমাতাল লিল আলামিন। আরো বড় করে কন না আল্লাহু আকবার। আমার নবী থাকতেও যে কালেমা পড়লে মানুষ মুসলমান হয়েছে, এখন আমার নবী দুনিয়া থেকে পর্দা করছে, এখন ওই কালেমা পড়লেই মানুষ মুসলমান হয়। এক কথায় কিয়ামত পর্যন্ত কেউ আর আদম সফিউল্লাহ বলবে না, ঈসা রুহুল্লাহ বলবে না, কালিমুল্লাহ বলবে না। ও বন্ধুরে, মুহাম্মদ রাসূলুল্লাহ ছিল, আছে, এই কিয়ামত পর্যন্ত এই এক কালিমায় আমার আল্লাহ জিন্দা রাখবেন। বড় করে কন না আল্লাহু আকবার। ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবি তোর খুদে মহাজন, পাবি তোর খুদে মহাজন, আল্লাহর জিকির লইয়া, নবীর প্রেম লইয়া, ডুবে দেখ না ওরে পাগল মন, ওই আল্লাহর প্রেম লইয়া, অলির দিল ধরিয়া, ডুবে দেখ না ওরে পাগল মন। এই দিল যদি হবে খাঁটি, বুঝতে পারবি উজান বাটি কোথায় কি রতন। মারহাবা কন না। দিল যদি হবে খাঁটি, বুঝতে পারবি উজান বাটি কোথায় কি রতন। আছে সেই নদীর গভীরে রে, আছে সেই নদীর গভীরে কত মানিক আর রতন, কত মানিক আর রতন আল্লাহর প্রেম লইয়া, নবীর প্রেম লইয়া ঢুকে দেখেন না। ওরে পাগল মন, একটা জবান বন্ধ রাখবেন না, সকলে জবান খুলে কন না আল্লাহু আকবার। ওই বেলাল কেমন বেলাল জানেননি? যেই বেলালের জিহ্বার মধ্যে ওই কাফের মুশরিকরা লোহা গরম করে জিহ্বার মধ্যে লাগাই দিয়েছে। আল্লাহু আকবার কন না। কেন জানেননি? তার একটাই অপরাধ, বেলাল কেন আল্লাহ আল্লাহ জিকির করে, বেলাল কেন আমার আল্লাহর গান গায়। ও বন্ধু, আমরার গলায় ছুরি লাগাই দিলেও আমরার মুখ থেকেও আল্লাহ নাম কেউ নিতে পারবে না। কথা কন ঠিক কিনা বলেন? ওই বেলাল রে, ওই গরম উত্তপ্ত বালুর মধ্যে শোয়া দিছে। আল্লাহু আকবার কন না। শোয়াই দিছে তার একটাই মাত্র কারণ, কেন বেলালে ওই আল্লাহর নামে জিকির করে? বেলাল জিহ্বার মধ্যে সেক দিছে, পিঠের মধ্যে সেক দিছে, মরুভূমির বালুর মধ্যে শোয়াইয়া গুড়া দিয়া টানছে। এরপর বেলাল আল্লাহকে ভুলে যায় নাই। ওই বেলাল কেমন বেলাল জানেননি? যখন আমার নবী মেরাজে গিয়েছিলেন, সুবহানাল্লাহ কন না, ওই আমার নবী মেরাজ থেকে আইয়া কয়, ও বেলাল, তুমি কি আমল করো, কি তেমন আমল করো? তুমি বেলাল হাঁটো জমিনে, আর তোমার পায়ের ডঙ্কা বাজে জান্নাতের প্রত্যেকটা রুমে রুমে। এর মনোযোগ যেই মাত্র সিদ্দিক আকবর কই, ভাই, 3 দিন চলে গেল, আর মাত্র 4 দিন বাকি আছে। ও ভাই, আমরা বুঝি আর পাত্রী পাইতাম না, আমরা মনে হয় নবীর সামনে লজ্জা পাইব। ও ভাই আলী, কি করবো লো, এবার নবীর সামনে চলে যাই, গিয়ে আমরা সব ভেঙ্গে বলি। যেই মাত্র তারা জঙ্গলার পথ দিয়ে সামনে আগাইতে লাগলেন, সামনে গিয়া নবীর সাহাবী হযরত আব্দুর রহমানের সঙ্গে দেখা হয়ে গেছে। এক ভাই আরেক ভাই সালাম দিল। সালাম বিনিময় করার পরে সিদ্দিক আকবর দেখতেছে ওই আব্দুর রহমান রহমাতুল্লাহি, আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে একটা মেয়ে দেখা যায় পর্দা অবস্থায়। ওই মেয়েটা বাবার সাহায্য করতেছে, ওই মেয়েটা বাবার কাজে হেল্প করতেছে। ওই সিদ্দিক আকবর ডাক দিয়ে কই, ভাই, মেয়েটা কার? বলে, আমার। ও ভাই রে, তোমার মেয়ের আমার পছন্দ হয়েছে। বলে, কেন? ওই আবু বকর ডাক দিয়ে কই, ভাই, নবী হলো এই বিবাহের মাধ্যম। ও আব্দুর রহমান, প্রস্তাব দিয়ে পাঠাইছে আমার নবী, অনেক খুশি হয়ে গেছে। যখন শুনছে পাত্র ওই বেলাল, আরো খুশি হয়ে গেছে। যেই মাত্র বলে, ও ভাই আব্দুর রহমান, তুমি রাজি নি? বলে, হ্যাঁ, আমি রাজি। যেই মাত্র বলছে, ও ভাই, যেই জামাইয়ের সঙ্গে তোমার মেয়ের বিবাহ হবে, ও ভাই রে, ওই বেলাল তোমার 4 দিন বাঁচবে। তখন সাহাবী হওয়ার পরেও একটা ধ্যানে পড়ে গেছে। না পারতেছে না করতো, না পারতেছে হা করতো। সুবহানাল্লাহ কন না। না করতে পারতেছে না, আমার নবী পাঠাইছে প্রস্তাবকারী, না কিভাবে করি, জবান দিয়ে আসতেছে না। আর হাও কিভাবে করি, আমার মেয়েটা 4 দিন পরে আমার মেয়েটা বিধবা হয়ে যাবে। আপনারা কি চাইবেন? চাই না। আপনার মেয়েটা বিবাহ দিলে 4 দিন পরে আপনার মেয়ের জামাই মরে যাবো গা, যদি কোটি টাকাও দেয় মেয়ে বিয়ে দিবেন?
কেন দিবেন না? যে আমার যদি জামাই না বাঁচে, বিয়ে কিতা করতাম? টাকা দিয়ে কিতা হইতো? কথা ঠিক কিনা বলেন? টাকা কিন্তু সুখের মূল না। যদি ভালো একটা জামাই পড়ে আর ভালো ব্যবহার করে, এটাই হলো বউর জন্য শান্তি। কথা ঠিক কিনা বলেন? টাকা পয়সা বাড়ি গাড়ি এগুলো আপনার ওয়ান টু ব্যাপার, আজকে আছে চলে যাবে, কিন্তু সুখ যদি আল্লাহ দিয়া দেয়, সুখে রাখলে আল্লাহ একটা কুঁড়ে ঘর রাখতে পারে। কথা কোন ঠিক কিনা বলেন? কথা হলো ধৈর্য রাখতে হবে এবং আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। কথা কোন ঠিক কিনা বলেন? আরে যে যত মহব্বত রাখবে তত সহবত, আর সহবত বেড়ে গেলে আল্লাহর নিয়ামত, আল্লাহর যে একটা নিয়ামত, আল্লাহর যে একটা দয়া, সেটা বেড়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে যখন ওই আব্দুর রহমান রাজি হয় হয় না, ওই সময় সিদ্দিক আকবর কয়, "ভাই আলী রে, মনে হয় দিত না। ও ভাই আলী, একটা কাজ করো, আমরা চলে যাই।" যেই মাত্র যাইতে লাগলেন, ওই দিক দিয়ে আব্দুর রহমানের মেয়ে হযরত গাজালা সব শুইনা ফালাইছে। ওই গাজালা ডাক দিয়ে কয়, "বাবা, আপনি কি করলেন? আপনি কেন ফিরাইয়া দিলেন?" ওই যখন ধাক্কা দিছে, ওনার হুঁশ ফিরে আসছে। বলে, "মা, কি হয়েছে?" বলে, "এমন এমন।" "ও বাবা, আমি সব শুনছি, বাবা গো, আমার কোনো আপত্তি নাই। বেলালের স্ত্রী যদি আমি হতে পারি, আমি গাজালার জীবন ধন্য। ও বাবা, আমি 4 দিন বুঝি না, 4 ঘন্টা বুঝি না, যদি 1 সেকেন্ডের জন্য আমি বেলালকে পাই, ইয়ার, ও বাবা, আমার কোনো আপত্তি নাই, আমি বিবাহের মধ্যে রাজি।" যেই মাত্র মেয়ে রাজি, সেখানে বাবার সাহস বাড়ছে না কমছে? বাবার কনফিডেন্স বেড়ে গেল। ডাক দিয়ে কয়, "ভাই আবু বকর, দাঁড়ান, আমার মেয়ে তো রাজি, আমিও রাজি।" জোরে জোরে কন না, আল্লাহু আকবার। যেই মাত্র নবীর সামনে নিয়ে গেল, যাওয়ার পর নবী আমার ডাক দিয়ে কয়, "গাজালা, ও গাজালা, তুমি কি রাজি?" বলে, "ইয়া রাসূলুল্লাহ, আমি বিবাহতে রাজি, তবে আমার দুইটা শর্ত আছে।" আমার নবীর কি শর্ত? প্রথম নাম্বার বলে, "ও নবী গো, আমি তো রাজি হয়ে গেলাম, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমার দুইটা শর্ত আপনাকে মানতে হবে।" নবী আমার কয়, কি শর্ত? প্রথম নাম্বার হলো, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্ম শুরু থেকে একেবারে কিয়ামত পর্যন্ত, এই পর্যন্ত যত আমার বংশের লোক পৃথিবীতে আসবে যাবে, ইয়া রাসূলুল্লাহ, এদের জান্নাত আপনি নিশ্চিন্ত করতে হবে। নবী আমার, ঠিক আছে, মেনে নিলাম। বলে, আবার তোমার 2 নাম্বার চাওয়াটা কি? গাজালা ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবীজি, আমার স্বামী তো আর 4 দিন পরে মারা যাবে। ও নবী, আমি আর বিবাহ বসবো না, আমি আর কোনো স্বামী ধরবো না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কথা দেন, আমি গাজালার বাকি জীবনটা আপনি নবীর দাসী দাসত্ব হইয়া আমি আমার জীবনটা কাটাইতে পারবো কিনা? বড় করে কন না, আল্লাহু আকবার। নবী আমার বলে, এ মালঞ্চপুরের বাবা, প্রথমটা আমি মেনে নিলাম, তবে 2 নম্বরটা মানতে পারলাম না। কেন মানলাম না? সময় হইলেই তুমি বুঝবা। বড় করে কন না, আল্লাহু আকবার। বিয়া হয়ে গেল।
বিয়ে সম্পূর্ণ ফাইনাল, আলহামদুলিল্লাহ কন না। কি বিয়ে হইলে কি কেউ নাউজুবিল্লাহ পড়ে? কি পড়ে? আর ধরুন আলহামদুলিল্লাহ কন না। কার বিয়া? বেলালের। সুবহানাল্লাহ কন না। বেলাল কি দামি না কম দামি? এটা কি এলাকার বেলাল পাইছে নাকি? এটা হলো জান্নাতি বেলাল। সুবহানাল্লাহ কন না। আল্লাহু আকবার কন না। বিয়ে ফাইনাল, বিয়ে কনফার্ম। এরপরে ওই গাজালা অল্প দিনেই স্বামীর খেদমত করা শুরু করে দিছে, অল্প দিনে স্বামীর মন জয় করে ফেলাইছে। আমি একটু শেষ দিকে চলে যাব, কারণ শরীর খুব অসুস্থ। এরপর জোর দিয়ে ইমানি পাওয়ার দিয়ে কথা বলতেছি, আমার কোনো ব্যক্তিগত কোনো পাওয়ার নাই। ও বন্ধুরি, যেই মাত্র গাজালা স্বামীর খেদমত করা শুরু করে দিছে, যদি গাজালা 4 দিনের জন্য স্বামী পাইয়া স্বামীর গোলামি করতে পারে, এই সমাজের মা বোনরাও স্বামীর খেদমত করার দরকার আছে না নাই? স্বামীর খেদমত করতে হবে, স্বামীর কথা মানতে হবে। ও মা, ও বোন, তোমার জন্য স্বামীর কথা শোনা হলো ফরজ, স্বামীর খেদমত করা হলো ফরজ। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ কোরআনে বলে দিয়েছে, একটা নারীর পরিচালক হলো তার স্বামী। স্বামী, কথা কোন ঠিক কিনা বলেন? তোমার স্বামী, তোমার স্বামী যেই রকম ভাবে বলবে, তুমি ওই রকম ভাবে চলতে হবে। স্বামীর কথা অমান্য করা যাবে না, স্বামীর কথা অমান্য করা যাবে না। বন্ধুরে আমার, যেই মাত্র শেষ দিনে চলে গেল, কিছুক্ষণ পরে আজরাইল সামনে চলে আসবে। বেলাল তো প্রস্তুতি গ্রহণ করতেছে। ওই দিক দিয়ে বলে, ও বিবি গাজালা, ঘরে কি আছে? একটু নাস্তা বানাও। বলে, স্বামী, ঘরে তেমন কিছু নাই। ও স্বামী গো, মাত্র সামান্য কিছু আটা আছে, আমি কি করব? ওই আমার বেলাল ডাক দিয়ে কয়, বিবি, এই আটা দিয়ে রুটি বানাও। যেই মাত্র রুটি বানাইলেন, বানানোর পরে ওই গাজালা কয়, ও স্বামী, মাত্র সাতটা রুটি হয়েছে। ও স্বামী, ঘরে আর মাত্র সামান্য কয়টা নড়ের মতো খুরমা আছে। ও স্বামী, এখন কি করব? বলে, চারটা রুটি আর তিনটা খুরমা রেখে দাও, তুমি পরে খাইবা, আর বাকিগুলো আমরা নাস্তা করব। আল্লাহর কুদরত বোঝা বড় দায়, আল্লাহর কুদরত বোঝা যায় না। ও বন্ধুরি, যেই মাত্র নাস্তা করলেন, আর ওই দিক দিয়ে বেলাল নামাজ পড়বে, নামাজের পরে আজরাইল চলে আসবে, আজরাইল আইসা বেলাল রুহটা কবজ করব। ওই সময় একটা পাগলা ডাক দিয়া কয়, মা, ঘরে কে আছো? আমি পাগলায় 7 দিন ধরে কিছু খাই না। ও মা, ঘরে কিছু আসেনি, আমারে কিছু খাবার দাও। সুবহানাল্লাহ কন না। ওই স্বামী, ওই স্ত্রী কয়, স্বামী গো, বাহিরে কে যেন আসছে, বলতেছে 7 দিন ধরে কিছু খাই না, আমাদের ঘরে তো তেমন কিছু নাই, কয়েকটা রুটি আছে আর কয়েকটা খুরমা আছে, কি করব? বেলাল কয়, ও স্ত্রী, আমরা মাত্র নাস্তা করলাম, মাত্র খাইলাম, ওই পাগলা তো 7 দিনের সে ক্ষুধার্ত, একটা কাজ করো, চিন্তার দরকার নাই, আমার তো এখনই মৃত্যুটা হয়ে যাবে।
তুমি চিন্তা করো না, তোমার রিজিকের ব্যবস্থা আমার আল্লাহ করবে। সুবহানাল্লাহ বলেন। এখন এই মালঞ্চপুরের বাবা জবান খুলে বলবেন, রিজিকের মালিক কে? হায়াতের মালিক কে? মউতের মালিক কে? আল্লাহ। যেই মাত্র বলে, ঠিক আছে, যদি অন্তত পক্ষ তার এক বেলার খাবার নিবারণ হয়, দিয়ে দাও, যা আছে দিয়ে দাও। যেই মাত্র স্বামীর অনুমতি পাইয়া গাজালা পর্দায় থাইকা দরজার নিচে দিয়া বলতেছে, বাবা, আমাদের ঘরে আর কিচ্ছু নাই, এই কটা রুটি আর এই কুরমাগুলি ছিল, চারটা রুটি আর তিনটা কুরমা ছিল। বাবা, এটা আপনি খেয়ে আপনি আপনার এই মুহূর্তের খাবারের যে তৃষ্ণাটা আপনি নিবারণ করেন। সুবহানাল্লাহ কন না। আর দেওয়ার সময় কইছে, আপনি নাস্তাটা খাইয়া আমার স্বামীর জন্য দোয়া করবেন। সুবহানাল্লাহ কন না। পাগলা কয়, মারে, আমারে তো নাস্তা দিলা না, আমার বিপদে ফালাইলা। কি ফালাইলা? বিপদে ফালাইলা। তো তোমার স্বামীর কি হইছে? বলতেছে, বাবা, আমার স্বামী কিছুক্ষণের মধ্যে আজরাইল আসবে, আসার পরে আমার স্বামীকে আজরাইল রুহ নিয়ে যাবে, আপনি আমার স্বামীর জন্য দোয়া করবেন। এই কথা? আচ্ছা ঠিক আছে, দোয়াটা যদি কিছু করতাম একটু বালা করে করবো। সুবহানাল্লাহ কন না। আমি এটুকুই শেষ করি ইনশাআল্লাহ, আমি ইতি টানবো। এরপরে যখন, কারণ আপনাদের অনেক কষ্ট হচ্ছে, আমার নিজের কষ্ট হচ্ছে, আর বিশেষ করে আমি দেখাবো, আমার সভাপতি আমি হাত করে দেখাবো আসলে কতটুকু সত্য বলছি আমি। হ্যাঁ, উনি নি, মাশাআল্লাহ, সহসভাপতি আর সভাপতি, যাক, দুইজন এক সমানই, মারহাবা কন না। এরপরে যেই মাত্র ওই পাগলা নাস্তা খাইতে বসছে, নাস্তা নিয়ে খালি বসছে, এই মুহূর্তে আজরাইল খাড়া। সুবহানাল্লাহ কন না। আজরাইল কয়, "তুমি কে?" পাগলা কয়, "তুমি কে?" ওই পাগলা কয়, "তুমি কে?" বলে, "আমি আজরাইল।" কয়, "আমি তোমারে তো খুঁজতাছি।" সুবহানাল্লাহ কন না। আজরাইল কয়, সর্বনাশ, সারা দুনিয়ার মানুষ চায় আমি যেন না যাই ধারে। আর এটা কেমন বান্দা আমারে খুঁজতাছে? বলতেছে, "তুমি কেন আসছো?" যে আসছি বেলালের রুহ কবজ করতাম। ও আচ্ছা, এই কথা। আচ্ছা ঠিক আছে, আমি এখন নাস্তা করব। নাস্তা খাইয়া শেষ করার পরে দেখা যাবে তোমার যাওয়ান দেওয়ান যায়নি। সুবহানাল্লাহ কন না। কিন্তু আজরাইল কি নরম না গরম? আজরাইল কয়, তোমার কথা চলবে না, তোমার কথা চলবে না, আমাকে রাস্তা দাও। ও পাগলা কয়, পারলে আমার উপরে যাই গিয়া। সুবহানাল্লাহ। ওই যখন এই কথা বলছে, আজরাইল তো রাগী, ঠিক না? আজরাইল তো গরম। বলতেছে, আগে বেলালের রুহ কবজ করতেছিলাম, এখন তোর রুহ কবজ করবো আগে। সুবহানাল্লাহ কন না। যেই মাত্র ওই আজরাইলের রাগ দেখা কথা কইছে, আর পাগলা আল্লাহু আকবার খাড়া কয়, "এই আজরাইল, আজকে তোর একদিন, আমার একদিন।" আর আজরাইল উঠতে মারছে দৌড়। সুবহানাল্লাহ কন না। আজরাইল কি মারছে? উঠতে দৌড় মারছে, তখন বলছে, আজকে তোর একদিন, আমার একদিন। সুবহানাল্লাহ কন না। কোন রকম ভাবে জান বাঁচাই গিয়ে, আল্লাহ, তুমি কার কাছে পাঠাইছলা? তুমি কি পাঠাইছলা আমার রুহ কবজ করার লাগিয়া?
আল্লাহ, কি হইছে? এমন এমন। আল্লাহ কয়, "তোর জান বাঁচাই লইছে, শুকরিয়া আদায় কর।" সুবহানাল্লাহ কন না। এটা আমার পাগলা, কিছু করার নাই। আমরা কার পাগলা? আমরা কার পাগল? আমরা পাগলামি করবো কার সাথে? আল্লাহর সাথে। এরপরে বলে, যে যখন সে চলে গেছে আজরাইল, ওই দিক দিয়া পাগলা এমন সেজদা মারছে, এই বাবনচপুরের বাবা, ওই পাগলা এমন সেজদা মারছে, এক সেজদা মাইরা, এক সেজদা মাইরা, ওই পাগলা আল্লাহর কাছ থেকে ওই বেলালের জিরো হায়াত থেকে বাড়াইতে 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 ওই পাগলা এক সেজদা দিয়া 70 বছর আয়ু বাড়াই দিছে। তুই হাত তুলে বল, আল্লাহু আকবার। তো যেই পাগলা এক সেজদা মাইরা একটু নাস্তা খাইয়া বেলাল 70 বছর আয়ু বাড়াইতে পারে, ওই পাগলা কি সাধারণ পাগলা? ওই পাগলার পাওয়ার কম না বেশি? এই জন্য আল্লাহ বলছে, "মান আরাদাল মাওলা ফালাহুল কুল", যেই বান্দা আল্লাহর হয়ে যায়, গোটা পৃথিবীটা তার গোলাম হয়ে যায়। জোরে বলুন, আল্লাহু আকবার।